তো কোনো কিছুর শখ যদি হয়, ইচ্ছে যদি হয়, আনন্দ যদি করতে ইচ্ছে যায়, সেটা শীত ঠান্ডা কিছুই মানা যায় না। তো শখ হয়েছে, আনন্দ করতে ইচ্ছে যাচ্ছে, এনজয় করতে ইচ্ছে যাচ্ছে, তো করেই নেওয়া যাক। তো সেটাই হচ্ছে আজকের ব্যাপার। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো সকাল সকাল দেখো এখানে দুধের চা বসিয়ে দিয়েছি। তো সব দিন তো সমান নয়, দুধের চা কাউকে দিতে পছন্দ করি না, দিতেও চাই না। তো ছেলেরাও পছন্দ করে কোনোদিন কোনোদিন করে না। তো আজকে বললাম একটু খেয়েই নে, যেহেতু ভালো একটা দিন, তো সেই জন্যই বললাম যে একটু দুধের চা খেয়ে নে। তো বিস্কুট দিলাম সকাল সকাল। তো সকাল সকাল সবাইকে গরম জল দিয়ে দিয়েছিলাম। তো গরম জল তো দিতেই হবে ওদেরকে, যেহেতু ঠান্ডা। তো রাধে রাধে, হরে কৃষ্ণ, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার সুন্দর দিনটা শুরু করে দিয়েছি। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, টমাটোর দিয়েছি, ঠিক আছে। তো সব রকম সেদ্ধ দিয়ে তো ছেলেদেরকে মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এক জায়গায় নিয়ে দুজনকে খাইয়ে দিয়েছিলাম। তো যেহেতু শুকনো শুকনো ভাত বললাম দুধ দিয়ে ভাত খেয়ে নে, তো না দুধ দিয়ে খাবে না, তো সেই জন্য শুকনো শুকনো ভাত বলে সেই জন্য টমাটো সমাটো পেঁপে টেপে সব কিছু মাখিয়ে ঘি টি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে আমি একটু চা খাবো, সকাল থেকে এতটাই কাজে ব্যস্ত থাকি তো সেজন্য চা খেতে পারি না, জল খেতেও সময় করতে পারি না। তো বললাম না এখন উঠতে জাস্ট দেরি হয়ে যায়, সেই জন্য মেন পয়েন্ট হচ্ছে উঠতে দেরি হয়ে যাওয়া। কিন্তু সত্যি আমাদের মতো হাউস ওয়াইফরা, আমাদের মতো মেয়েরা যদি উঠতে দেরি করে ফেলি না, সব কাজটাই দেরি হয়ে যায়। এখানে দেখো কথা বলছিলাম, কথা বলে ভিডিওটা আমি শুরু করেছিলাম, কিন্তু দেখো এখানে কি অবস্থা, এডিটিংয়ের সময় দেখলাম যে আওয়াজটাই পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য আমি যতটা বলেছিলাম তারই কিছু ছন্দ রেখে দিয়েছি, বাদ বাকি যখন দেখাই যাচ্ছে না আমাকে দেখি আর কী বা লাভ বলো। তো রান্না বান্না তো দেখাতে হবে সারাটা দিনের ভিডিও, সেই জন্য আমি ওখানটা কাজটা একটু দেখিয়ে তো কেটেই দিয়েছি পুরো সিনটা। তো দেখো এখানে রান্না বান্নার জন্য কি কি, তো প্রায় সকাল টাইমটা চলে গিয়েছে, এটা একটু একটু বেলার দিক টাইমটা। তো কী কী রান্না বান্না হবে, আমার বড় মশাই তো শাকটা কেটে দিয়ে যায় তোমরা জানো। তো কম বেশি প্রায় দিনই মানে শাক ডাকগুলো সবজিগুলো কেটে দেওয়ার চেষ্টা করে, একটু উঠতেও দেরি হয়ে যায়। তো এখানে আমি জনুসোনাকে একটু দিচ্ছি, তো দিয়েছিলাম, আমার বড় মশাই কাটতে কাটতে দিয়েছিল, তো আবার আমার পায়ের সামনে রয়েছে। এই উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে আমার সব কাজকর্ম দেরি হয়ে যায়, আর কি বলবো, মানে সামলে উঠতে পারছি না, প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ততার মধ্যে হয়ে যাচ্ছি। তো বিরক্তকর একটা কাল সত্যি, সবার কাছে নয় অবশ্য, আমার কাছে ঠান্ডা কাল সত্যিই বিরক্তকর কাল। তো তারই মধ্যে মানে আনন্দ, এনজয়, ফুর্তি সব কিছুটাই বজায় রাখতে হবে, নাহলেও তো দেখো শরীরে রোগ নাড়া সৃষ্টি হয়ে যাবে, আনন্দটাও তার মধ্যে রাখতে হবে।
তো এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনুর জন্য কী কী করছিলাম। রাই শাক, রাই শাক অনেকে তো চেনো, আর যারা নেপালেরও তারা তো রাই শাক চেনো। তো আমি কীভাবে করলাম তারই একটু ছোট্ট ছন্দ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও যখন রেসিপিটা করছিলাম বলে বলে করছিলাম, কিন্তু দেখলাম যে আওয়াজের ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য এইভাবেই তোমাদেরকে মানে যেখানে আওয়াজ পাওয়া যাচ্ছে না সেখানে একটু এভাবেই ভিডিওটা দিলাম।
রান্নাবান্না কমপ্লিট। এখানে আমার রাই শাকের আলু টমাটো দিয়ে ঝোল হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা হয়েছে। এখানে আলু কিছু রয়েছে, ওটা আমি মানে মেখে নেবো। ভাত ফাত হয়ে গেছে, তো দুপুরে লাঞ্চ দেখেই নিলে। চলো এবারে লাঞ্চের থালা রেডি করে নিই। তো এইভাবেই ঝোলটা করলাম, আর এই ঝোলটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, দারুণ। আমার বরমশাইয়ের প্রিয় ঝোল, দারুণ টেস্ট লাগে। আলুটাকে তো কায়দা করলাম করে করলেই দেখলে, আলু যেহেতু আমার বাড়িতে চলে না, তবুও আমি আলু না দিলে না সবজিটা একটু টেস্টও লাগে না, তো সেই জন্য দিলাম, অল্প কিছু দিলাম। এইভাবে এতটা ঝোল রাখতে হয়, বেশি ঝোল করলে কিন্তু অতটা ভালো লাগবে না, টমাটোটা বেশি দিতে হবে তবেই টেস্টি লাগবে। তো চলো হয়ে গেছে রাই শাকের ঝোল। তো এখানে দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ, আর ফোড়নে দিয়েছিলাম পাঁচফোড়ন। আজা যা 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 যা। আয় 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 আয়। আচ্ছা, এটা কি চাল না মাংস? চাল। টমাটো টমাটোর সব এসে গেছে। এটা এই তো এগুলো আমাদের, তাই তো? ঝোলা ঠিকই আছে আমাদের। ঘি। চল।
তো একটু হলেও বুঝে নিয়েছো কি হচ্ছে আমাদের ছাদের মধ্যে কি হয়। তো এই ঠান্ডাতে ছাদের মধ্যে কি হচ্ছে রে বাবা। তো যাই হোক, চলো ভিডিওটা দেখো, এনজয় আমরাও করেছিলাম, তোমরাও একটু দেখে এনজয় করে নাও, একটু সাপোর্টও করো, ভালো লাগবে। আর কোথাও না কোথাও ভালো যদি লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, ঠিক আছে? আর কমেন্ট অবশ্যই করে করবে, তোমাদের কমেন্ট কিন্তু খুবই প্রয়োজন। তোমরা কমেন্ট না করলে কিন্তু আমরা তোমাদের ভিডিও দেখে দিয়ে আসতে পারবো না। আর দেখো কমেন্ট পেয়ে আর তোমাদের লাইক আর কমেন্ট দেখে না সত্যি ভিডিও পাওয়ার মানে ভিডিও বানানোর উদ্দেশ্য মানে উৎসাহটা আরও বেড়ে যায়। এখানে আমার ছেলেটার সঙ্গে অনেক প্রশ্ন করছিলাম, উত্তরও দিচ্ছিলো, ঠিক আছে? তো হাসি মজা আর কি হচ্ছিলো, কিন্তু ভাবলাম যে এগুলো ক্যামেরাবন্দি করবো, ক্যাপচার করবো, তোমাদের সঙ্গে ভালো লাগে দেখো। তো এইসব সিনগুলো যদি ক্যাপচার করে রাখতে পারি, বন্দি করে রাখতে পারি, সত্যিই খুব ভালো লাগবে। বোনেরা দেশে গিয়ে দেখবে, তো সবাই দেশের মানে ইন্ডিয়াতে যারা যারা রয়েছে সবাই দেখবে, আনন্দ করে ভালো লাগবে দেখতে, বলো? সেই জন্য বন্দি করে রাখা। তো আর কিছু কোনো ব্যাপার, অন্য কোনো ব্যাপার না। তো ভাগ্যের মানে কপালের দোষে আমি তোমাদেরকে সাউন্ডগুলো দিতেই পারছি না, সাউন্ডের যে কী প্রবলেম হয়ে যাচ্ছে। তো চেক আপ করে নিয়ে আসলাম, ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। চেক আপ বলতে ফোনের ডক্টর, ফোনের চেক আপ।
ছাদে হচ্ছে চলো, হ্যাঁ তো এখনো সন্ধে হয়নি, তো ছাদে আমাকে এগুলো সব নিয়ে যেতে হবে। তো চলো ছাদে যেয়ে পুরোপুরি কথা বলবো, ঠিক আছে? নিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়েছি, অন্ধকার অন্ধকার, তো ছাদে গিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, হ্যাঁ। কি গো তোমাদের সব কি হচ্ছে? কি হচ্ছে? চলো সব তলবি তলপা নিয়ে চলে এসেছি আজকে। ঠান্ডা হোক আর যাই হোক বলো, আনন্দ শখ যেটা বলে, তারপরে ভালোবাসার জিনিস ভালোবেসে এনজয়, তো এটাই তো বেস্ট বলো, ঠান্ডা হোক আর যাই হোক। তো এই যে নিয়ে হাজির, এখানে সব কাটাকুটি হয়ে গেছে। তো রুমের মধ্যে হতো, রুমের মধ্যে হলে এতটা আনন্দ পাওয়া যাবে না, তাই না? এইসব আনন্দের জিনিস ভালোবেসে পার্টি দিচ্ছে, তো রুমের মধ্যে একদমই ভালো লাগবে না। সেই জন্য তো বললাম যে ঠান্ডা হোক, ছাদের মধ্যে এনজয় করবো সবাইকে নিয়ে। তো চলো নিয়ে এসেছি, এখনো সন্ধে হয়নি, দেখতে পাচ্ছ ওয়েদার সারাটা দিন এইভাবেই রয়েছে, দিন কি রাত কি, না না রাতে তো অন্ধকার হয়ে যায়, দিন কি সন্ধ্যা কি এইভাবেই ওয়েদার থাকে, কুয়াশা কুয়াশা, মানে দিনও বোঝা যায় না আর সন্ধেও বোঝা যায় না, ঠিক আছে? রাত তো অন্ধকার হয়ে যায়। তো এখন বকবক করছি না, সারাটা সন্ধে রয়েছে, তো কি হবে না হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো বলো। তো এটা এখন রাখি, এই যে এসব জিনিসপত্র আসলো। তাহলে চলো বোনগুলো কি করে একটু দেখে আসি। তো কাটাকুটি হয়ে গেছে, চালো ধোয়া হয়ে গেছে, এখানে চলছে পেশাপেশি চলছে। আর ওই যে
তো এখানে সন্ধে হয়ে গেছে, তো বসিয়ে দিয়েছি। তো আমরা কাটাকুটি ওইসব ধোয়াধুয়িগুলো করে দিয়েছিলাম। তো যেই উদ্দেশ্য হচ্ছে যে কে করছে এটা তো তোমাদেরকে বলাই হলো না, এত সময় ভিডিওটা দেওয়া হয়ে গেল। তো করছে দেখো, তোমাদেরকে দেখাবো যে ভাই, এই যে ভাই, এই বোন। তো এই ভাই একবার বাচ্চা যখন বা বেবি হয়েছিল, যখন ছেলে হয়েছিল, তখন একবার পার্টি দিয়েছিল, তোমাদের মনে আছে কি? হ্যাঁ, আমি ক্যামেরা করেছিলাম, তো ছাদের মধ্যেই পার্টি দিয়েছিল। তো এই ভাই আবার ইচ্ছে গেল আমাদেরকে তো বিরিয়ানি করে খাওয়াবে। তো বললাম কেন এত ঝামেলা করছে এত ঠান্ডাতে, বলছে না আমার ভালো লাগছে, তো খাওয়া, দেশের বাড়িও চলে যাবে, আর সেভাবে বেশি দিন থাকবে না, ভাই থাকবে, বোনেরা তো দেশের বাড়ি চলে যাবে, ওখানে পুচকু পুচকি পড়াশোনা করবে, ছোট্ট পুচকিটা। তো এখানে দেখো আমি অবশ্য বসেছি, কিন্তু বেশি টাইম বসেছিলাম না, আমার ছেলেই যা করেছিল, আমরা এই দু বোন মিলে কাটাকুটি করেছিলাম। আর বলো না, এইটুকু ছেলে, এইটুকু ছেলে কোথার থেকে শিখেছে কিছুই জানি না, 12 বছরের ছেলে। তো এইসব একদম এক্সপার্ট কেন হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্রত্যেকটা বিষয় মানে কি বলবো, স্কুলে না, স্কুলে ওদের 6 জন না 7 জনের একটা দল রয়েছে, গ্রুপ রয়েছে। স্কুলে তো অনেক কিছুই কায়দাক্রম থাকে, জানোই তো তোমরা, সেটা এক্সট্রা করে বলার দরকার পড়বে না। তো এই ক্যাটারিং সিস্টেমে না ওদের গ্রুপটা ফার্স্ট হয়েছিল। এই মানে ক কিলো, 5 কিলো না 6 কিলো চিকেন রান্না করেছিল, বুঝলে তো। চিকেন কফি টফি করে মানে একটা হয় না যে কীভাবে কি তোমাদেরকে বলবো, মানে বুঝিয়ে বলতে পারছি না।
স্কুলে একটা করে প্রোগ্রাম হয় না, তো সেই প্রোগ্রামে এদের দলটা ফার্স্ট হয়েছে। তো এই ছোটো বাচ্চা কোথা থেকে শিখেছে আমি কিছুই জানি না, যে A to Z biryani যা যা যে যেই করতে হয় টোটালটাই, মানে ওকে একাকে করতে দেবো না, ঠান্ডা ছাদে প্রচণ্ড, তো সেই জন্য আমার হাতাহাতি লেগে, যদি আমরা নাও থাকতাম না ও একাই 100 হয়ে যেত, একাই করে নিত। তো সেই জন্য সবাই দেখে অবাক যাচ্ছে এইটুকু ছোটো বাচ্চা কীভাবে এত কিছু করে নিচ্ছে। স্কুলে কুকিং প্রোগ্রাম হয়েছিল কি, তো ওতে ওদের দলটা ফার্স্ট হয়েছিল। তো যাই হোক চলো, এই যে বিরিয়ানিটা যা যা করছি ওইগুলো কিন্তু ওই করতে চাইছিলো, তো আমরা যতটা পারছি কাজটা কমিয়ে দিচ্ছি, কেন ছাদে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর পুচকুটার মাকে আর মেয়েকে বলেছিলাম যে তোমরা রুমের মধ্যে থাকো, ওই বোনের রুমটার মধ্যে থাকো, তোমাদেরকে ছাদে আসতে হবে না এত ঠান্ডার মধ্যে। দেখো আমরা তো ছাড় হাত পা, আমরা তো বড়, ছেলেরা বড় হয়ে গেছে, তবুও ঠান্ডা প্রচণ্ড পরিমাণে ছিল, তো ওকে আসতেই দিইনি। তো কী বা করবে, দেখো এই সামান্য কাজটা তো আমরা করেই নেবো, তো সেই জন্য ওকে করতে দিলাম না। তো ও একটু খারাপ ভাবছিল তোমরা করছো আমি কিছু করছি না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আনন্দ করছি। দেখো সবাই মিলে, এই দেখো তোমরা চলে যাবে আমাকে ছেড়ে দিয়ে, আমাকে তো একাই থাকতে হবে। তো এই যে আনন্দটা হচ্ছে, আমার ক্যামেরা বন্দি রয়েছে এখানে দেখো।
দেখো বন্ধুরা, ভাই ঝালমুড়ি নিয়ে এসেছে, সবাইকে টিফিন কেটে দিয়েছে, রানীদেরকে টিফিন কেটে দিয়েছে ঝালমুড়ি। না তুই দেখা, তুই দেখা।
বিয়ে বাড়ির মতন হচ্ছে দেখো।
হ্যাঁ অনেক ঝালমুড়ি। তোমারটা কোথা? ওই তোমারটাও দাঁড়া দেখাবো আগে, দেখি দাও ওটাকে। সবার জন্য ঝালমুড়ি আনছে, আমরা রান্না করবো, ভালোবেসে সবকিছু খাওয়াচ্ছে দেখো ভাই আমাদেরকে। না চলো খেয়ে নাও, দেখি একটু একটু মুখে ধরে খাই।
তো আগে ভাগেই বলছি যে মানে এনজয় তো হয়েই ছিল, খুব সুন্দর করে কাজটা হয়েছিল, খুবই আনন্দ হয়েছিল, খুবই মানে আনন্দই লাগছিল। এখানে দেখো ভাই ঝালমুড়ি দিয়েছে সবাইকেই, তো ঝালমুড়ি খাচ্ছিলাম। এই যে এদেরকে রুমে রেখেছি, তো বললাম যে ছোটো ছোটো দুটো বাচ্চা দেখো বোনটার, তো সেই জন্য বললাম তোমাকে ছাদে আসতে হবে না একদমই, ছাদে তো জানোই তো নেপালের ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। আর দারুণ টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। আগে ভাগেই বলছি, রান্নাতে এখানে বসিনি, এখন একটু একটু রান্না হচ্ছে।
দেখো বন্ধুরা কেমন কুয়াশা, দেখো অন্ধকার তো হয়েই গেছে, কুয়াশা দেখো। দেখো ভাই, তো রান্না টান্না করবো তো, আর সন্ধ্যেবেলা জল খাবার খাওয়ার জন্য দেখো টিফিন নিয়ে এসেছে ঝালমুড়ি, এখন সবাই খাচ্ছি আমরা। তারপরে খাওয়া দাওয়ার পরে রান্না বান্না হবে, সবার জন্য নিয়ে এসেছে।
তো এখানে বিরিয়ানির A to Z রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো কীভাবে করলো কি করলো, আমার ছেলেই করলো পুরোটা। ওই বললাম না একটু একটু করে আমরা কাজটা কমিয়ে দিয়েছি, যে এতটা চাল এতটা চিকেন। তো এখানে 2 কিলো চাল হয়েছিল, ঠিক আছে। চিকেনও ছিল তোমার ক কিলো বললো যে 3 কিলো না 4 কিলো কত কিলো বললো, এই মুহূর্তে মনে আসছে না। তো যাই হোক, তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি এই মুহূর্তে মনে আসছে না। তো ওখানে ভাতটা প্রায় হয়ে গেছে। তো এটাও বলছিল আমি করবো, তোমরা যাও, কে ক্যামেরা করবে করো, কে কী করবে করো, আমি একাই করবো, ঠিক আছে। বাবুকে এতটা একা কাজ দেওয়া যায়? তো স্কুলে নাকি ওই করেছিল, সেই জন্য ওর প্রচণ্ড নাম হয়েছিল। আমি শুধু অবাক হয়ে যাই যে কোথার থেকে ও শিখেছে কিছুই জানি না, আমাদেরকে বসিয়ে রেখেছে, দেখো ছেলে মানুষ একাই কাজ করছে। তো এটাও কি ভালো? কেউ কিন্তু খারাপ কিছু মনে করো না, ঠিক আছে। তো এটা আমি দেখো এটা ক্যাপচার করে রাখলাম, ও ভবিষ্যতে বড় হলে দেখতে পাবে। তো এখানে চিকেনটাও করছে, দেখেছো এতটা চিকেন ওটাও করছে। তো এই প্ল্যাটফর্মটা এমন, তো বেশি বাচ্চাদের দেখানো যায় না, তো নিজের সন্তানদের দেখাতে গেলেও মানে খুবই ভয় ভয় করে দেখাতে হয়। তো এই দেখো এত সুন্দর সিনগুলো যদি না দেখায় তখন নিজেকে একটা খারাপ বলে মনে হবে, এত এত ভারী একটা জিনিস, এত বেশি একটা জিনিস আমার ছেলেটা সামলাচ্ছে করছে, তো একটু ক্যামেরা বন্দি করতে রাখতে ইচ্ছে যায় না। কিন্তু ওয়াইটি কি নজরে দেখবে জানি না, কমেন্ট বক্স অফ করে দেবেন তাও জানি না। এ ভগবান, ওয়াইটি স্টুডিওকে বলছি প্লিজ কমেন্ট বক্স অফ করে দেবেন না। তো যাই হোক, দেখো এই যে এত সুন্দর সিনটা, তো সবাই যদি কমেন্ট করে ভালো ভালো মিষ্টি মধুর যদি কমেন্ট করে, কমেন্টগুলো দেখে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। এত তো বকে বকে গেলাম, কিন্তু মেন খাবারটা কি হয়েছিল, বিরিয়ানি হয়েছিল, চিকেন বিরিয়ানি আর হচ্ছে রায়তা। তো রায়তা আর স্যালাড ছিল, ঠিক রায়তার মধ্যে কী কী ছিল বলো তো? তো স্যালাডে যাই হোক তোমরা একটু আশীর্বাদ করো যেন সুন্দর শক্তি মানে সুস্থ সবল ছেলে হয়ে যেন বড় হয়। তো পড়াশোনার দিক থেকেও ঠিকঠাকই রয়েছে। তো দেখো সবাই তো সমান নয়, তো কেউ না কেউ কোনো দিক দিয়ে কোনো লাইনে একটা করে মানে কি বলে মানে বুদ্ধি থাকে, বুদ্ধিমানই হয়ে থাকে। তো এই ছেলেটা ছোটো থেকে এই বুদ্ধি নিয়েই মনে হয় বড় হচ্ছে, কিছু বুঝতে পারছি না। রান্নাবান্নার দিক দিয়ে এখন কেন, এখন তো 12 বছর বয়স হয়েছে একটু, তো এখন তো জানা দরকারই, কিন্তু ছোট্ট থেকে খুব ছোটো থেকে এইসবগুলোতে খুবই আগ্রহ, রান্নাবান্নার দিকে খুবই আগ্রহ। দেখে এখানে হচ্ছে রায়তা বানাচ্ছে, ঠিক আছে? তো রায়তাটাও একাই বানিয়েছে, আমরা জাস্ট হেল্প, জবরদস্তি হেল্প করেছি, কাটাকুটির দিকে জবরদস্তি বোন আমি জবরদস্তি হেল্প করেছি, করতেই দেবে না, ওই করবে সব কিছু, শুধু বললে তোমরা একটু তোমরা যা কে কী করবে করো। তো সব দিক দিয়ে এখানে দেখো খাওয়া দাওয়ার পালা। যাই হোক চলো খেতে বসে গেলাম সবাই মিলে, তো ছাদের মধ্যেই খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি ক্যামেরা করছিলাম, বোনকে বললাম বোন তুমি দাও আমি ক্যামেরাটা করি। তো চলো এতটা সময় যারা ভিডিওটা দেখলে কেউ কিছু খারাপ না মনে করে তো ভিডিওটার মধ্যে সুন্দর করে একটা কমেন্ট করবে, আর একটা করে যারা লাইক দিতে পারবে তারা লাইক দেবে, ঠিক আছে? তো অনেক অনেক ভালোবাসা, এতটা সময় ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। তো নতুন বন্ধু কেউ এসে থাকে চ্যানেলটা ভিজিট করেছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে রাখো, এইভাবে এইরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে, তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? তো অনেক ভালোবেসে ভাই খাইয়েছিল, তো এনজয় আনন্দ ফুর্তিটাও সুন্দরভাবে হয়েছিল। যাই হোক তো এটা ক্যামেরাবন্দি হয়ে রইলো, ভাইয়েরা দেখবে, দেশে বাড়িতে গিয়ে বোন দেখবে, বোনের ছোটো ছোটো পুচকুগুলো দেখবে, যে পুচকু রয়েছে একটু বড় হয়ে গেলে বড় অবস্থাতেও দেখতে পাবে। তো চলো এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। এরকম এরকম ভিডিও যদি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে আমাদের খাবার পালা, তো ছেলেদের খাইয়ে দিয়েছে, আমাদের খাবার পালা। তো গুড নাইট, রাধে রাধে, সবাই ভালো থেকো, সবাই পাশে থেকো।